তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো অনেক দিন পর আজকে আবারও একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে এলাম। তো আজকের আপডেট ভিডিওটা হচ্ছে বোরো বালাগড়, ঠিক আছে? তো বোরো বালাগড় নবান্নর আপডেট আছে, ঠিক আছে? তো এখানে টোটাল 7 থেকে 8টা 30 মাল আছে। তো কী কী 30 থাকছে, কবে কম্পিটিশান, কবে রোড শো হবে, কবে কম্পিটিশান হবে, সব কিছু ডিটেলসে বলছি। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোথা দিয়ে যাবে, ঠিক আছে? জামালপুর থেকে যেতে পারবে, ঠিক আছে? জামালপুর থেকে বোরো বালাগড়, ঠিক আছে? তাছাড়া গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে চলে যেতে পারবে। তারপর সাদিপুরের খুব কাছে আছে, ওখান থেকে তোমরা যেতে পারবে, ঠিক আছে? তো এইখানে সেট ঢুকছে অঘ্রাণ মাসের 28 তারিখ, ঠিক আছে? অঘ্রাণ মাসের 28 তারিখ সেটগুলো ঢুকছে। আর রোড শো হবে 29 তারিখ 1টার পর, ঠিক আছে? দুপুর 1টার পর 29 তারিখে রোড শো বেরোবে। আর কম্পিটিশান হবে সন্ধ্যের পর, ঠিক আছে? দুপুরবেলা রোড শো হবে, বিকেলের পর থেকে সন্ধ্যে থেকে কম্পিটিশান, ঠিক আছে? তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে বোরো বালাগড়। তো এখানে ফার্স্ট অফ অল থাকছে সান সাউন্ড, তোমরা অনেকেই চেনো, সান সাউন্ডের বাড়ি হচ্ছে বোরো বালাগড়, ঠিক আছে? সান সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল থাকছে বোরো বালাগড়। তারপর আমাদের থাকছে এখান থেকে দেবীপুর থেকে RNR সাউন্ডের 30 থাকছে, ঠিক আছে? তারপর থাকছে কালনা শাসপুর থেকে সুরবানি মাইকের নতুন 30টা থাকছে, ঠিক আছে? যেটা মার্কেটে চলছে এখন। আর একটা আসছে সুরবানি মাইকের, যেটা 1 জানুয়ারি ফার্স্ট ফিল হবে, ঠিক আছে? একটা নতুন চলছে আর একটা নতুন আসছে। তো সান সাউন্ড, আর এন আর সাউন্ড আর সুরবানী মাইক বললাম। তারপর আছে এখানে বাপি সাউন্ড আছে চিকনহাটি থেকে। তারপর আছে ক্ষেপিমা সাউন্ড পূর্ব বর্ধমান কালুই থেকে। তারপর সিরাজপুর থেকে আছে সাউন্ড কিং। তো আর একটা 30 হলো এখানে চ্যাটার্জি সাউন্ড, ঠিক আছে? তো চ্যাটার্জি সাউন্ডটা এখনও কনফার্ম বলতে পারছি না, ঠিক আছে? পার্টির ছেলেরা লিস্ট দিয়েছে, চ্যাটার্জি সাউন্ডটা এখনও ঠিকঠাক বলতে পারছি না, তবে আশা করছি আসবে, চ্যাটার্জি সাউন্ড আসতে পারে, ঠিক আছে? তো টোটাল এই কটা সেট আছে, তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে বোরো বালাগড়, ঠিক আছে? অঘ্রাণ মাসে 28 তারিখে সেটগুলো ঢুকছে, 29 তারিখ রোড শো কম্পিটিশান। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।